মোসলেম ভাইও খুশি, কারণ তিনি একজন কৃষক, ধান কাটা বাড়িতে আসতেছে আর এরকম ডান্স দিচ্ছে, লাগারে লাগা, লাগারে লাগা। ভাবি কয়, রহেন রহেন, কারে দিয়া লাগাইবেন? মুসলিম ভাই কয়, আমরাই লাগাবো, ধানের শীষের লোকেরা কয়, রহেন, ভেজাল আছে। ভিডিওটা শোনেন।
ধানের শীষ মার্কা, এই মার্কা শুধু আব্দুল্লাহ ভাইয়ের নয়, এই মার্কা মরহুমা শেখ হাসিনার মার্কা। এই মার্কাকে ভোট দিয়ে।
ভাবি কয় অভ্যাসটা রয়ে গেছে আর কি। মরহুমা শেখ হাসিনা এই বলার পরে সবাইকে রক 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 কাকা কাকা বইলা ফেলছে। আসলে হয় কি যে ধরেন মানে দীর্ঘদিন তো 17 বছর বাংলাদেশে ওইভাবে বিএনপি তাদের প্রোগ্রাম করতে পারে নাই। অনেক নেতাকর্মী তারা আওয়ামী লীগের সাথে মিশা গেছিল। তো মিশতে মিশতে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। আর শুধু এই কাকাই বলছে না, ঘটনাটা হচ্ছে মুন্সিগঞ্জ ১ আসনের কারা কারা আছেন ওই এলাকায়। তো সারা বাংলাদেশে যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, তো অনেকে পিঠ বাঁচানোর জন্য, অনেকে যারা আওয়ামী লীগের মধ্যে লুকায়িত ছিল, বিভিন্ন দলের, বিএনপি, জামাত ইসলাম বা অন্যান্য দলের যারা ছিল বা এতদিন প্রকাশিত ছিল না, মানে বিভিন্ন কারণে, এখন আবার তারা সবাই কিন্তু ঘরের ছেলে ঘরে ফিরে আসছে। তো ওই যে দীর্ঘদিনের প্র্যাকটিস, এই জায়গাতে আইসা এটা কিন্তু তাদের চলে আসতেছে মুখ ফসকায় যে তিনি বলতে চাইছিলেন, যেহেতু বিএনপির সভানেত্রী বা প্রধান যিনি চেয়ারম্যান, চেয়ারপারসন আমরা যা বলি, মরহুমা খালেদা জিয়া, তো ওনার নামের জায়গায় তিনি ঠেলার ছুটে বলে ফেলছেন মরহুমা শেখ হাসিনা। এটা আসলে স্লিপ অফ টাং, এর বাইরে কিছুই না। তবে এখানে মুন্সিগঞ্জ ১ আসনে আমি দেখলাম, এটা মুন্সিগঞ্জ ১ আসনেরই সম্ভবত, যদি ভুল হয় মাফ করে দেন, কারণ মুন্সিগঞ্জে 3টা জায়গাতে আমি দেখছি যে এখানে বিএনপির মনোনয়ন পেয়েছেন। আর এই জিনিসগুলা কেন আসলে ডে বাই ডে বাড়ছে, সোশ্যাল মিডিয়াতে আসতেছে, সবাই মজা করতেছে, এটা নিয়ে ট্রল করতেছে, কিন্তু এটার কমন ফ্যাক্ট হচ্ছে, কমন, দিন শেষে রাজনীতিগুলো শহরে চলে, দিন শেষে রাজনীতিগুলো টেলিভিশনের বক্তব্য টকশুয়ে চলে, এক নেতা আর এক নেতারে ছিঁড়া ফেলে ফাইরা ফেলে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের রাজনীতির মধ্যে এখনো একটা সম্প্রীতির জায়গা আছে লোকালয় বা গ্রাম অঞ্চলগুলোতে। সেখানে যেহেতু নির্বাচন আসতেছে, সবার ভোট দরকার। আর এই দেশের একটা পাগলও জানে যে এই দেশে ভোটের একটা বড় বাক্স আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে। বিএনপি তাদের নিজস্ব ভোট দিয়ে জীবনও পাশ করবে না, মানে ক্ষমতা যেতে পারবে না, জামাতও পারবে না। দরকার কার? আওয়ামী লীগের ভোট। এটা তো একটা পাগলও স্বীকার করতেছে। আর যার কারণে জামাত বলতেছে আসো আসো আমাদের কাছে আসো, সব দায় দায়িত্ব নিব। বিএনপি বলতেছে আমাদের কাছে আসো, আমরা ডিস্টার্ব করবো না। কারণ আওয়ামী লীগ হচ্ছে একমাত্র ভোট ব্যাংক যারা সুইং করাবে জামাত ক্ষমতায় যাবে নাকি বিএনপিতে। তো টকশোতে যে আলাপ আলোচনা গরম, এগুলা ভাই বলার জন্য বলা, কারণ দিন শেষে সবাই তাদের আওয়ামী লীগ যে লবিংটা ব্যবহার করে। আর আওয়ামী লীগ তো সব খারাপ না, যারা অপরাধী ছিল পালাই গেছে, অনেকে মিথ্যা মামলা টামলার শিকার হয়েছে, তাদেরও জামিন হচ্ছে। তো এই মুহূর্তে আওয়ামী লীগের এই যে নেতাকর্মী তারা বিভিন্ন দলে যোগ দিচ্ছেন, প্রতিদিনই দেখবেন জামাতে এতজন যোগ দিচ্ছেন, এনসিপিতে যোগ দিচ্ছেন, বিএনপিতে যোগ দিচ্ছেন। তো তারা তো এখন ঢুকার পরে অনেক এলাকার প্রভাবশালী অনেক ব্যক্তিত্ব আছে যারা ভোট ব্যাংকটাকে কন্ট্রোল করে। তো বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে অতিথি হিসাবে রাখা হয়। তো সেইখানে একটু বক্তব্য দিতে গেলে আমার ধারণা এরকম স্লিপ অফ টাং, অর্থাৎ ঠেলার চোটে, বাংলা ভাষায় আমরা যদি বলি আর কি, এটা বইলা ফেলে। তবে এই নিউজ দেখা আমরা ট্রল করি আর যাই করি, নির্বাচন, ক্ষমতা, এই দুই জিনিসটার মধ্যে আওয়ামী লীগের এখানে একটা প্রত্যক্ষ সহযোগিতা লাগবে, যেই দল ক্ষমতায় যায়, যেই দল। সো সবাই চাচ্ছে যারা ভালো মানুষ আওয়ামী লীগ করছে এই ভোটগুলো যেন তারা পায়। অপরাধীদেরকে অনেকে রাখতে চাইবে না, এটা স্বাভাবিক। কিন্তু যারা আওয়ামী লীগ করছে বা আওয়ামী লীগ মনা বা আওয়ামী লীগের পরিবার, তাদের ভোটগুলোর জন্যই সবাই আসলে উঠে পড়ে লাগছে। আর এখান থেকে এরকম ঘটনা হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।